আমাদের অভিযোগ অবশ্যই ওনাদের প্রথমে হচ্ছে মাল চিনতে হবে, তারপরে দোকানে আসুক, সমস্যা নেই। আমাদের এই মালটা যদি 2 নম্বর হয়, আমরা প্রকৃতপক্ষে এই মাল 2 নম্বর হলে আমি দায়ী হব।
এটা 10টা বা 11টা দোকানে আমরা এই অভিযানটি পরিচালনা করেছি আর কি।
না না, মেমো।
আমাদের এখানে কিছু কোম্পানি, দেশীয় কোম্পানি মাল পাওয়া গেছে হলে মেয়াদ উত্তীর্ণ, আমরা রিটেল কাস্টমার আমাদের এখানে দেয়, আমরা রাখি, এগুলো কোম্পানি আসলে আবার দিয়ে দিব। আর কিছু ওই যে লাক্স সাবান ছিল সেজন্য।
আজকের অভিযানে আমরা র‍্যাব 7 থেকে আমরা এসেছি। ভেজাল শিশু খাদ্যের উপর আমাদের আজকে অভিযান হচ্ছে। যে সমস্ত শিশু খাদ্য সেরেলাক, নেসলে, এই সমস্ত বিএসটিআইয়ের অনুমোদন আছে কিনা কিংবা ডেট ওভার কিনা, যাতে করে শিশুরা এই খাবারটা খেলে যেন সুস্থ থাকে। আমরা ইতিমধ্যে দেখেছি বাজারে এই ভেজাল শিশু খাদ্যের কারণে অনেক শিশু অসুস্থ হয়ে যাচ্ছে। সে কারণে আজকে মূলত সচেতনতামূলক কার্যক্রমের অংশ হিসাবে আমরা আজকে মোবাইল কোর্ট পরিচালনা করছি।
আমরা হচ্ছে ওই প্রথমে খাদ্যপণ্য, শিশু খাদ্য ছিল সেইগুলো, এবং পরে কসমেটিক্স সহ নিত্য প্রয়োজনীয় যেগুলো বিএসটিআই এর মানে বাধ্যতামূলক অনুমোদন লাগে সেই পণ্যগুলোতে আমরা অভিযান পরিচালনা করে আজকে 5,80,000 টাকা অর্থদণ্ড করেছি। এটা 10টা বা 11টা দোকানে আমরা এই অভিযানটি পরিচালনা করেছি আর কি।
না না, মেমো ছবি নেন, মেমো ছবি না, ঢাকা অফিস শোনেন ভাই, মেমো ছবিটা তো তুলে নেন।
এবং সবাইকে সতর্ক করা হয়েছে। আমাদের সাথে বিএসটিআই এর অফিসাররা আছে এবং এখানে ব্যবসায়িক প্রতিনিধিরা আছে, তাদেরকে বিষয়টা মানে সবার একসাথে আমরা এই অভিযানটি পরিচালনা করেছি।
এবার ঢাকা অফিসকে, বিএসটিআইকে ঢাকাকে বলবো এবং আমাদের র্যাবকে বলবো, দেন উনি ছবি তুলে দেন, একটু তুলে নেন তো ছবি। বিএসটিআই তো ঢাকায় আছে।
প্লাস এটা নিষিদ্ধ জিনিস, ঠিক আছে, নিষিদ্ধ, ওনাদের আইনে নিষিদ্ধ। বাজারে যে ইম্পোর্টার আছে উনি আনতেছে, এটা বিএসটিআই করতেছে, সব কিছু করে আসতেছে, পেপার আছে, আমরা আনছি যে স্লিপ পর্যন্ত আছে এটার, ঠিক আছে। ওনারা এসে বলে দিছে যে এটা নিষিদ্ধ প্রোডাক্ট, এটা আনা যাবে না, এটা ডেট কই। যেমন আরেকটা জিনিস দেখাইছে, একনি এসে।
না, দোকানদার না, ও বলতেছে আমাকে এটা 30 টাকার মাল, আমার 5 পিসে 50 টাকা দেন। আমি 5 পিস 50 টাকা নিয়ে কিনে আপনি এটা 15 টাকা বেচতেছে, 12 টাকা বেচতেছে, আপনি কোম্পানির রেটটা 35-55 টাকা, সে সেই হিসাবে মানুষের হাতে যাচ্ছে। আপনি রোহিঙ্গা থেকে টেকনাফ থেকে আপনি তেঁতুলিয়া পর্যন্ত এটা পাবেন, এটা কীভাবে যায়? এ মানুষের হাতে যাচ্ছে। ওদিন ওখান থেকে পাইছে 10 টাকা করে, ওখানে নিয়ে যায় 15 টাকা বেচতেছে, ও 15 টাকা পাইছে, 15 টাকা 150 টাকা ওর লাভ হয়েছে, ওই হিসেবে বেচতেছে, ওই হিসেবে মানুষের হাতে চলে যাচ্ছে।
তারা হচ্ছে ব্যাংক ব্যালেন্স দিয়ে আপনার উঠলে এলসির মাধ্যমে এগুলি মালগুলি আনে। তাদের থেকে আমরা এগুলিকে ইম্পোর্ট করে, ওরা হচ্ছে আপনার চক বাজারে, ঢাকা চক বাজারে বিক্রি করে, ওখান থেকে আমরা এগুলি খুচরা দামে ওরকম আমরা কিনে আনি, তারপরে 5 টাকা প্রফিট করে আমরা এগুলি বিক্রি করি। আর যদি সরকার থেকে, প্রশাসন থেকে যদি সিজ করার যদি সিস্টেম থাকে তাহলে ওটা ওখানে করলেই ভালো।